চমৎকার এবং কালার কম্বিনেশন করা। এটা কি কাঠের ভাইয়া?
জি, উপরে সেগুন কাঠ দেখেন, এই যে মানে সেগুনের কাঠটাই করে দেখেন।
আচ্ছা, উপরে হচ্ছে সেগুন কাঠ, খুবই সুন্দর, ফাইবার গুলো কিন্তু জীবন্ত একদম ফুটে আছে।
জি জি, উপরে সেগুন কাঠ, আপনি ভিতরে হচ্ছে চোদ্দ হাজার।
আচ্ছা, উপরে সেগুন কাঠ। এটা হচ্ছে একটু ডিজাইনটা চেঞ্জ, কিন্তু কাইন্ড অফ সিমিলার।
জি জি
পিলোগুলো কিন্তু খুবই চমৎকার এবং ফেব্রিক্সের কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। তারপর ভাইয়া
জি, যে কোনো টু টু ওয়ান ফাইভ সিটের উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, পাঁচটা সিটে পাঁচটা বালিশ রয়েছে।
পাঁচটা বালিশ। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, জাস্ট শুধু হচ্ছে ফেব্রিক্সের কালারটা চেঞ্জ।
এই যে একটা আছে মানে ওটা সতেরো হাজার টাকা,
আচ্ছা, এটাও কিন্তু সতেরো হাজার টাকায় দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার সুন্দর ফেব্রিক্স করা আছে। এটাও সতেরো হাজার কম্বিনেশনের উপরে। এই হচ্ছে একটা পিলো আর এই হচ্ছে স্টোন লাগানো আছে, এগুলো কিন্তু খুবই চমৎকার।
যেগুলা মানে স্টোন লাগানো আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো তো খুবই মজবুত করে লাগানো না, এগুলো কিন্তু হাতে খোদাই করে কাজ করা। দেখেন কাজের ফিনিশিং কিন্তু খুবই নিখুঁত এবং স্টোন গুলো কিন্তু হেভি করে লাগানো আছে, এগুলো ছুটার কোনো চান্স নেই।
যেভাবে করে লাগানো আছে।
এটাও কি টু টু ওয়ান ফাইভ সিটের নাকি?
না না, থ্রি টু ওয়ান এগুলো।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। আজকে আমরা চলে এসেছি উত্তরা নিউ মডেল ফার্নিচারে। তো উত্তরা নিউ মডেল ফার্নিচার মানে হচ্ছে সোফার একটা সাম্রাজ্য বলা চলে। এখানে আসলে আপনারা ডিভাইন, কর্নার sofa, টু সিটের sofa, সব ধরনের sofa পেয়ে যাবেন। ওনারা মূলত পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকেন এবং নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন উত্তরা নিউ মডেল ফার্নিচারের ওনার মাওলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আজকে কি কি দেখাবেন আমাদেরকে?
আজকে হচ্ছে মানে টু টু ওয়ান ফাইভ সিটের এই sofa থেকে সেগুন কাঠের এই মাত্র চোদ্দ হাজার টাকায়।
আচ্ছা, মাত্র চোদ্দ হাজার টাকায়,
আর জি, আর মানে কর্নার sofa দেখাবো বাইশ হাজার টাকা ইনশাআল্লাহ।
বাইশ হাজার টাকায়।
জি, এটা দিয়ে শুরু করি আলহামদুলিল্লাহ।
তো কোনটা দিয়ে শুরু করবেন আজকে? আচ্ছা ইনশাল্লাহ, খুবই চমৎকার এবং কালার কম্বিনেশন করা।
জি
এটা কি কাঠের ভাইয়া?
জি, উপরে সেগুন কাঠ দেখেন, এই যে মানে সেগুনের কাঠটাই করে দেখেন।
আচ্ছা, উপরে হচ্ছে সেগুন কাঠ, খুবই সুন্দর, ফাইবার গুলো কিন্তু জীবন্ত একদম ফুটে আছে।
জি জি, উপরে সেগুন কাঠ, আপনি ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
আচ্ছা, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
জি, আর মানে সিটে সলিড ফোম আছে।
আচ্ছা, সিটে সলিড ফোম করা আছে নাকি?
জি, একদম এই মানে তিন ইঞ্চি ইয়াস ফোম আছে।
কত ইঞ্চি? তিন ইঞ্চি সলিড ফোম করা আছে।
জি,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কালার কম্বিনেশন করা দেখতেই পাচ্ছেন।
পাঁচটা সিটে পাঁচটা বালিশ আছে।
আচ্ছা, পাঁচটা সিটে হচ্ছে পাঁচটা বালিশ পেয়ে যাবেন আপনারা।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
আর দাম পড়বে আপনার মানে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় কিন্তু আপনারা টু টু ওয়ান ফাইভ সিটের একটা সেগুন কাঠের চমৎকার sofa পেয়ে যাচ্ছেন উত্তরা নিউ মডেল ফার্নিচারে। তারপর ভাইয়া?
জি ভাইজান, ই মানে এটা আরেকটা সেম, এটা শুধু কালারটা ভিন্ন।
আচ্ছা, এটা শুধু কালারটা চেঞ্জ। আচ্ছা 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 আচ্ছা, এটাও কিন্তু চোদ্দ হাজার টাকা টু টু ওয়ান ফাইভ সিটের একটা sofa দেখতেই পাচ্ছেন।
জি, কালারটা ভিন্ন, মানে এটা চোদ্দ হাজার টাকা। জি
আপনাদের যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া এম হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়া প্রাইস এবং ডিটেলস সম্পর্কে বলে দিবে। তারপর ভাইয়া?
জি ইনশাআল্লাহ। এই যে আরেকটা, এটা চোদ্দ হাজার টাকা, একই, শুধু কালারটা ভিন্ন।
আচ্ছা, এটাও চোদ্দ হাজার টাকা, শুধু ফেব্রিক্স এর কালারটা হচ্ছে চেঞ্জ।
জি,
এটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠের।
এই যে আরেকটা আছে, এটা চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এটাও চোদ্দ হাজার টাকা দেখতে পাচ্ছেন, কালারগুলো কিন্তু খুবই চমৎকার এবং ডিফারেন্ট ডিজাইন। তারপর আচ্ছা, এটাও কিন্তু চোদ্দ হাজার টাকা, হিউজ পরিমাণে ভাইয়ার কাছে কালেকশন আছে।
এই যে আরেকটা আছে, এটা চোদ্দ হাজার টাকা।
আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের এই হোয়াটসঅ্যাপ
এই যে আরেকটা আছে মানে রাউন্ড মধ্যে ওটা চোদ্দ হাজার।
আচ্ছা, এটা হচ্ছে একটু ডিজাইনটা চেঞ্জ, কিন্তু কাইন্ড অফ সিমিলার।
জি জি
পিলোগুলো কিন্তু খুবই চমৎকার এবং ফেব্রিক্সের কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। তারপর ভাইয়া,
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাল্লাহ, আমাদের নিজস্ব কারখানা।
আচ্ছা কালার কাস্টমাইজ করা যাবে। আচ্ছা, নিজস্ব কারখানায় কিন্তু ভাইয়ারা তৈরি করে থাকেন।
জি ভাইজান, এই যে একটা যে মানে যাদের আরেকটু এই মানে ভালো মানের যদি চায় যে আরেকটু জি প্রিমিয়াম কোয়ালিটি, তারা এটা নিতে পারে।
তারপর ভাইয়া, আচ্ছা আর একটু মানে প্রিমিয়াম কোয়ালিটির যারা চায় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো নাকি? আচ্ছা আচ্ছা, এটাও কি টু টু ওয়ান ফাইভ সিটের নাকি?
জি, টু টু ওয়ান ফাইভ সিটের উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, পাঁচটা সিটে পাঁচটা বালিশ রয়েছে।
পাঁচটা বালিশ। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, চিটাগাং সেগুন কাঠের উপরে করা।
জি জি,
এটা হচ্ছে ফেব্রিক্সটা কি ফেব্রিক্স ভাই এটা?
এটা হচ্ছে আপনার ভেলভেট সুইট কাপড় আর ঝর্ণা কাপড় মিশ্রণ করা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝর্ণা এবং বেবলেস সুইটের মিক্সড। আচ্ছা, সলিড ফোম করা আছে, তিন ইঞ্চি ফোমের উপরে নাকি?
জি, একদম সলিড ফোম করা আছে ভাইজান। জি, একদম সলিড ফোম করা আছে। জি, মানে তিন ইঞ্চি ফোমের উপরে করা আছে।
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশেও কি এটা সম্পূর্ণ?
এটা মানে দাম পড়বে আপনার কিন্তু সতেরো হাজার টাকা।
আচ্ছা, এটার দাম পড়বে সতেরো হাজার টাকা।
জি, সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার টাকা করলে হলে কিন্তু আপনারা চমৎকার ডিজাইন একটা sofa পেয়ে যাচ্ছেন।
এই যে আরেকটা আছে, এটা সতেরো হাজার টাকা।
আচ্ছা, এটাও কিন্তু সতেরো হাজার, ডিজাইনটা সেম, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন।
জি, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে সিটে সলিড ফোম করা আছে।
আচ্ছা আচ্ছা, তারপর
এই যে আরেকটা আছে, এটা সতেরো হাজার টাকা।
আচ্ছা, এটাও কিন্তু সতেরো হাজার টাকা দেখতে পাচ্ছেন, জাস্ট শুধু হচ্ছে ফেব্রিক্স এর কালারটা চেঞ্জ।
এই যে একটা আছে মানে এটা সতেরো হাজার টাকা।
আচ্ছা, এটাও কিন্তু সতেরো হাজার টাকায় দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার সুন্দর ফেব্রিক্স করা আছে। এটাও সতেরো হাজার নাকি ভাই?
জি, এটা সতেরো হাজার টাকা দেখাই দেন, মানে এটা সতেরো হাজার টাকা।
আচ্ছা, এটাও কিন্তু সতেরো হাজার, পার্পল কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইন করা।
জি, এই যে আরেকটা আছে, এটা সতেরো হাজার টাকা।
আচ্ছা, এটাও কিন্তু সতেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন। ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ারা প্রাইস এবং ডিটেলস বলে।
জি ভাইজান, ইনশাআল্লাহ। বৈঠা মডেলের sofa.
আচ্ছা, বৈঠা মডেল, এই যে বৈঠার মতো ডিজাইন করা আছে, এর জন্য কিন্তু এটা বৈঠা মডেল বলা হয়।
জি জি, মানে বৈঠার মধ্যে ডিজাইন করা, মানে সাইডের ভিউটা দেখেন, এখানে কিন্তু মানে ফ্লাই বোর্ড এখানে দেওয়া।
আচ্ছা আচ্ছা, ডিজাইন করা আছে, সাইডের ভিউটাও কিন্তু খুব চমৎকার। আচ্ছা, ফ্লাই বোমটাও আছে, এটা কিন্তু ডিজাইন সিটে সলিড ফোম করা আছে।
জি, একদম সিটে সলিড ফোম করা আছে, একদম অল ওভার মানে সুইট ভেলভেট কাপড়।
আচ্ছা, সুইট ভেলভেট কাপড় অল ওভার।
জি, একদম পুরো সম্পূর্ণ সামনে পিছনে যা আছে সব,
আচ্ছা, সামনে পিছনে সবই কিন্তু সুইট ভেলভেট কাপড়ের।
এবং বালিশটা কিন্তু ম্যাচিং করা, দেখছেন বালিশটা কিন্তু মানে সেমই আপনার ম্যাচিং করা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বালিশটা কিন্তু সেম সিমিলার ডিজাইন করা আছে। আচ্ছা, ম্যাচিং করা আছে। এটাও কি টু টু ওয়ান ফাইভ সিটের?
জি, ওটা টু টু ওয়ান ফাইভ সিটের আপনার দাম পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও কি সেগুন কাঠের?
জি, ওটা সেগুন কাঠ, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা, ভিতর, আচ্ছা ভিতরে কেরোসিন।
আমাদের প্রায় সব মালের উপরে সেগুন কাঠ হয় আর ভিতরে কেরোসিন কাঠ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ই যেটা কেরোসিন কাঠ এটা আপনি কখনোই ঘুণে পোকা ই না ধরে না।
গুনে ধরার কোনো চান্সই নেই। আচ্ছা আচ্ছা,
আর আমাদের মানে অল ওভার আপনি পনেরো বছরের ঘুণে পোকার গ্যারেন্টি আছে।
লিখিত গ্যারান্টি থাকবে।
জি, পুরো মানে লিখিত গ্যারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে একটা রাজকীয় ভিক্টোরিয়া sofa নাকি?
এই যে উপরে দেখেন একদম মানে ফুল ভিক্টোরিয়া sofa দেখেন,
খুবই চমৎকার কালার কম্বিনেশনের উপরে। এই হচ্ছে একটা পিলো আর এই হচ্ছে স্টোন লাগানো আছে, এগুলো কিন্তু খুবই চমৎকার।
যেগুলা মানে স্টোন লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো খুবই মজবুত করে লাগানো নাকি?
জি জি, এটা অনেক মজবুত করে লাগানো এগুলা।
আচ্ছা, যেগুলো ছুটার কোনো ভয় নেই। আর কাজটা দেখেন ভাইয়ার কাজটা কিন্তু খুবই চমৎকার, এগুলো হাতে খোদাই করে কাজ করা আছে, খুবই সুন্দর চমৎকার ডিজাইন করা আছে, একটু কার্ভ ডিজাইন করা।
দেখেন কাজগুলো সব হাতে খোদাই করে কাজ করা, যেগুলো সব হাতে খোদাই করে কাজ করা। যে আমি একটু একটু বসি।
আচ্ছা ভাইয়া একটু বসে দেখান, দেখেন এই হচ্ছে বসলে হচ্ছে ভিউটা চলে আসে, দেখেন একটা রাজা রাজার ফিল আছে, কিন্তু রাজকীয় একটা ভাব আছে এবং স্পেস কিন্তু প্রচুর আছে।
জি, এই দেখেন, এই যে আলহামদুলিল্লাহ অনেক।
ভাইয়া কিন্তু বসার পরও ফ্রি ভাবে বসছে, এই পাশেও কিন্তু স্পেস অনেক আছে।
জি জি জি, দেন, এই যে আরো কিন্তু ইয়ে আছে, জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে খুবই চমৎকার।
আর এই যে দেখেন, এটা অনেক মোটা কাঠ দিয়ে করা, এটা দেখছেন জি, একদম পুরো সলিড কাঠ দিয়ে করা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মোটা সলিড কাঠ দিয়ে করা নাকি? আচ্ছা, এটা কি সেগুন কাঠের নাকি ভাইয়া?
জি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের একটা sofa, ভিক্টোরিয়া sofa যেটাকে বলা হয়।
জি
আচ্ছা, এটা কি ফুল ভিক্টোরিয়া না সেমি ভিক্টোরিয়া ভাইয়া?
জি, ফুল ভিক্টোরিয়া এটা।
আচ্ছা, এটা ফুল ভিক্টোরিয়া।
জি,
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা। তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটা দাম পড়বে আপনার বান্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা হলে আপনারা কিন্তু চিটাগাং সেগুন কাঠের ভিক্টোরিয়া sofa টা পেয়ে যাচ্ছেন।
জি,
তারপর এই পাশে দেখা যাচ্ছে আরো কিছু ডিজাইন।
এই যে একটা সেমি ভিক্টোরিয়া এটা।
আচ্ছা, এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া নাকি?
জি, সেমি ভিক্টোরিয়া এটা আপনি দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া। দেখেন এই হচ্ছে কাজটা, এগুলো কি হাতে করা নাকি ভাইয়া?
এগুলো সব হাতে খোদাই করে কাজ করা এগুলো।
আচ্ছা, এগুলো কিন্তু হাতে খোদাই করে কাজ করা। দেখেন কাজের ফিনিশিং কিন্তু খুবই নিখুঁত এবং স্টোন গুলো কিন্তু হেভি করে লাগানো আছে, এগুলো ছুটার কোনো চান্স নেই।
জি, হেভি করে লাগানো আছে।
এটাও কি টু টু ওয়ান ফাইভ সিটের নাকি?
না না, থ্রি টু ওয়ান, এগুলো সবই থ্রি টু ওয়ান হয়।
আচ্ছা, থ্রি টু ওয়ান মানে এটা সিক্স সিট।
জি, সিক্স সিট, আপনার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা দাম পড়বে নাকি?
জি ভাইজান, এই যে আরেকটা আছে দেখে দেন আলহামদুলিল্লাহ।
তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা। আচ্ছা, এটা কত সিটের ভাইয়া?
এটা হলো গাড়ি গতি, মানে টু টু ওয়ান, এগুলো হচ্ছে আপনার two two one.
আচ্ছা, এটা হচ্ছে গাড়ি গদি two two one,
দেখেন মানে সাইডে মানে ফ্লাই ইউজ করা আছে, এই দেখেন এখানেও ডিজাইন করা আছে।
সাইডে হচ্ছে একটু ডিজাইন করা আছে, এই হচ্ছে সামনে কাট করা আছে।
জি
আর কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার, চাইলে আপনারা কিন্তু ফেব্রিক্স এর কালার গুলো চেঞ্জ করতে পারবেন, ভাইয়ারা ক্লাস কালার চেঞ্জ করে দিবে।
জি, যে কোনো ফেব্রিক্স দেয়া আমাদের কাছে বানায় নিতে পারবে, আমাদের নিজস্ব কারখানা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, নিজস্ব কারখানা আছে, আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, ভাইয়াকে বললেই হবে।
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই প্রাইস কোনো ডিফারেন্স হবে না নাকি?
না না, প্রাইস বাড়বে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এটাও তো সেগুন কাঠের উপরে করা, এটার দাম কেমন পড়বে?
জি, এটার দাম পড়বে আপনার এই আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে চমৎকার কিছু ডিজাইন করা আছে,
জি ভাইজান, এটা হলো মানে ফুল সুইট।
ফুল সুইট two two one five সিটের, খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আছে।
জি, টু টু ওয়ান, মানে নতুন আসছে এটা আলহামদুলিল্লাহ। এই দেখেন মানে ইয়ে সাইডের ভিউটা দেখাই দেন।
দেখেন এই হচ্ছে সাইডের ভিউ এবং এই হচ্ছে কাজ, এবং ফেব্রিক্সটা কিন্তু খুবই চমৎকার এবং ডিফারেন্ট একটা ফেব্রিক্স, এবং বালাসে কিন্তু রৈতন করা ডিজাইন আছে।
জি, সাইডের ভিউটা, জি, ফেব্রিক্স এবং বালিশেও আপনি রোহতন করা আছে আলহামদুলিল্লাহ। জি
পিলোগুলো কিন্তু খুবই বড় বড়, পাঁচ সিটের সাথে পাঁচটা পিলো পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ডিজাইনটা একটু ডিফারেন্ট। আচ্ছা আচ্ছা, তো এটার কাঠ কিসের বা প্রাইসটা কেমন ভাইয়া?
জি, এটা উপরে হচ্ছে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা, উপরে হচ্ছে সেগুন কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, আর লিখিত তো গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ জি জি, মানে পনেরো বছরের ঘুরে পোকের লিখিত গ্যারেন্টি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে আমার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি, এই যে একটা আছে two two one five six সেগুন কাঠের।
আচ্ছা, তারপর ভাইয়া? আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটের সেগুন কাঠের। হ্যাঁ, ফেব্রিক্সটা কিন্তু খুবই সুন্দর, চাইলে কিন্তু আপনারা ফেব্রিক্সের কাস্টমাইজ করতে পারবেন।
জি, সেগুন কাঠের। জি, মানে অল ওভার সুইট ভেলভেট কাপড়।
আচ্ছা, অল ওভার সুইট ভেলভেট কাপড়, চাইলে আপনারা কিন্তু ফেব্রিক্স চেঞ্জ করতে পারবেন।
জি
ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়া প্রাইস ডিটেলস বলে দিবে।
জি অবশ্যই।
তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
জি, এটা বাইশ হাজার টাকা এটার দাম।
বাইশ হাজার টাকা পড়বে।
জি, বাইশ হাজার টাকা।
আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন।
এই যে একটা বৈঠা মডেল আরেকটা আছে।
আচ্ছা, বৈঠা মডেলের আরেকটা আছে, জাস্ট শুধু ফেব্রিক্স এর কালারটা চেঞ্জ নাকি?
জি, ফেব্রিক্সের কালারটা চেঞ্জ করা আছে।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু কালারটা একটু ব্যতিক্রম এবং ডিফারেন্ট। এগুলো কিন্তু একটু ছাপটা হচ্ছে একটু ডিফারেন্ট, সচরাচর এগুলো হচ্ছে এক কালারের উপর হয়, এটা একটু ডিফারেন্ট কাপড়ের উপরে করা।
জি জি, এক কালারের উপর করা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো টু টু ওয়ান ফাইভ সিটের নাকি?
জি, টু ওয়ান ফাইভ সিক্স দাম পড়বে চব্বিশ হাজার টাকা।
ভিডিওর শেষে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকান অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
আচ্ছা আচ্ছা, তো অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের যদি মানে কুরিয়ারে যদি মাল নেয় কোনো কাস্টমারে, তাহলে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করে দিবে আমাকে, মানে বিকাশে পাঠিয়ে দিবে, আমি মাল পাঠিয়ে দেবো, পরে মাল হাতে পেয়ে তারপরে মালের টাকা দিবে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, মালের জন্য কোনো অ্যাডভান্স করতে হবে না নাকি?
অবশ্যই না,
জাস্ট শুধু কুরিয়ার এটা অ্যাডভান্স করতে হবে।
জি কুরিয়ার টাকাটা শুধু অ্যাডভান্স করে দিবে।
আচ্ছা আচ্ছা
আর অবশ্যই মানে অ্যাডভান্স করার আগে আমাদেরকে ভিডিও গুলো দেখবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ভিডিও কলে ভাইয়াদেরকে দেখে শুনে বুঝে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করেন, মানে বিকাশে হচ্ছে টাকা দিবেন।
জি
কারণ অনেকে প্রতারিত করে, যেহেতু ভাইয়াদের অনেক পরিচিত একটা মুখ, ভাইয়ার ভিডিও অনেকজন নিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের স্ক্যাম করে।
জি ইনশাআল্লাহ। জি জি
তো অবশ্যই ভাইয়াদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভাইয়াকে সবসময় পাবেন। চাইলে আপনারা ভিডিও কলও দেখতে পারবেন এবং যারা আশেপাশে থাকেন তারা অবশ্যই ভাইয়ার শপটা ভিজিট করবেন।
জি ইনশাআল্লাহ। জি অবশ্যই।
কারণ ভিজিট করলে হচ্ছে বিভিন্ন ধরনের ভ্যারাইটি sofa পেয়ে যাবেন, কারণ সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না, ভাইয়ার প্রতিনিয়তই কিন্তু ডিজাইন চেঞ্জ হতে থাকে।
জি জি অবশ্যই।
তো যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।